আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে টোটাল কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু ভিডিওতে আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিও শেষে বলে দেবো এই যে সার্কুলারটি আছে এটা আপনারা খুব সহজে কিভাবে পাবেন সেই বিষয়টা। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের govt job circular BD এই পেজটা ফলো দিয়ে রাখবেন, এখানেও কিন্তু আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। আমরা মূল টপিকে ফেরত আসি। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একজন। এখানে ঝাড়ুদার কাজে অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। এরপর নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, এখানে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, অষ্টম শ্রেণী পাস। এরপর অফিস সহায়ক নেওয়া হবে 7 জন, এখানে অষ্টম শ্রেণী পাস হলেই আবেদন করা যাবে। এরপর ডেসপাস রাইডার নেওয়া হবে 32 জন, অষ্টম শ্রেণী পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে আবেদন করা যাবে। ড্রাইভার নেওয়া হবে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, অষ্টম শ্রেণী পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর নেওয়া হবে, এখানে স্নাতক পাস এবং ইংরেজি ও বাংলা টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। এরপর সংশোধক নেওয়া হবে, এখানে স্নাতক ডিগ্রি সহ ইংরেজি ও বাংলা সংশোধনের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সম্পাদনা সহকারী নেওয়া হবে, এখানে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, এখানে স্নাতক সম্মান বা সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর টেকনিক্যাল সুপারভাইজার নেওয়া হবে একজন, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আচ্ছা, আমরা এরপর দেখব প্রতিবেদক, এখানে একজন লোক নিয়ে করা হবে। এই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সাংবাদিকতা বিষয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করতে হবে, ঠিক আছে। এখন আমরা বাকি পদগুলোর বিবরণ দেখব। সেটা হচ্ছে অঙ্কন শিল্পী নেওয়া হবে একজন, সহকারী সম্পাদক নেওয়া হবে একজন, এখানে গবেষক নেওয়া হবে 4 জন, আর কনিষ্ঠ প্রশিক্ষক নেওয়া হবে একজন, সহকারী প্রশিক্ষক নেওয়া হবে 2 জন, নির্বাহী অফিসার নেওয়া হবে একজন, জ্যেষ্ঠ গবেষক নেওয়া হবে একজন, প্রশিক্ষক 2 জন, উপপরিচালক প্রশাসন একজন, গবেষণা বিশেষজ্ঞ তথ্য প্রযুক্তি একজন, সহকারী অধ্যাপক একজন, সিনিয়র রিসার্চ অফিসার নেওয়া হবে একজন, এরপর অধ্যাপক নেওয়া হবে একজন, সহকারী সম্পাদক নেওয়া হবে একজন, পরিচালক নেওয়া হবে একজন। তো এগুলোর যে শিক্ষাগত যোগ্যতা সেগুলো কিন্তু বেশ কিছু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। আমি সময় সংকীর্ণতার কারণে কিন্তু এগুলো বলে দিলাম না। এখন আপনারা এই যে সার্কুলারটি আছে এটা আসলে কোথায় পাবেন, আপনারা ফেসবুকে গিয়ে প্রথমে সার্চ করবেন এটা লিখে govt job circular BD, এই যে পেজটা আছে আমাদের, এই পেজে দেখবেন আমি পোস্ট দিয়ে দেব, আপনারা সেখান থেকে কিন্তু খুব সহজে এই যে সার্কুলারটি আছে এটি ডাউনলোড করে নিতে পারবেন।
তো এখানে আবেদন করার জন্য দেখি লাস্ট ডেট কবে, সেই বিষয়টা আমরা দেখব। আবেদন করার জন্য আপনার বয়সটা অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে pib.teletalk.com.bd এইটা। আর এখানে আবেদন শুরু হবে নভেম্বরের 2 তারিখ থেকে সকাল 10টায়, যা কিনা চলবে 23 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আর আবেদন করার সময় কিন্তু পরীক্ষার ফি বাবদ 1 নং হতে 18 নং পদের জন্য 223 টাকা এবং 19 নং হতে 22 নং পদের জন্য 112 টাকা, এরপর 23 হতে 26 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস সহ 56 টাকা। আবেদন সাবমিট করার পর টেলিটক, শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এই টাকাটি জমা করতে পারবেন এবং জমার প্রথম SMS কীভাবে লিখতে হবে, দ্বিতীয়বার SMS কীভাবে লিখতে হবে সে বিষয়টা এখানে দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।